হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আজ শুক্রবার আবরাম খান জয় দাদা দাদির জন্য মসজিদে দোয়া করলো এবং বাসায় প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন করলো ঢালিউড কুইন অপু বিশ্বাস। দীর্ঘদিন পর বাসায় এত আয়োজন এবং শুক্রবারের জন্য এত রকমের রান্নাবান্নার আয়োজন করেছে সারাদিন থেকেই। শাকিব খানের মা বলেছেন, আজ অন্যরকম একটা পার্টির আয়োজন করো বাড়িতেই, কারণ রোজা রাখবো আমি, এবং সাকিবও বলেছেন রোজা রাখবেন। কিসের রোজা সেটা তারা বলেননি, কিন্তু বাড়ির প্রত্যেকটা মানুষই আজ রোজা। অপু বিশ্বাস বলেন, আমি চেষ্টা করেছি বাড়ির প্রত্যেকটা মানুষের জন্য ভালো ভালো ইফতারের আয়োজন করতে। যখন রমজান মাস থাকে তখনও আমি সবার জন্য শরবতের ব্যবস্থা করি, ইফতারের ব্যবস্থা করি। আর যেহেতু বাড়ির সবাই এমনিতেই রোজা রাখার জন্য আগে থেকেই নিয়ত করে রেখেছিল, আর তাই শুক্রবার উপলক্ষে মা বাবা সবার শরীর যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কারণেই মূলত আজকের এই দিনটি বেছে নেয়া। শাকিব খান জয় সবাই মিলে তাদের একটা ক্যারিয়ারের সুন্দর জায়গা হচ্ছে এবং অপু বিশ্বাস জয়কে সিঙ্গাপুরে ভর্তি করা থেকে শুরু করে সব কিছু মিলিয়েই একটা চমৎকার এনভায়রনমেন্ট তৈরি করবার জন্য আজকের এই রোজার আয়োজন। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, জীবনে আমরা অনেক কিছুই করি, কিন্তু তার মধ্যে নামাজ রোজাটা ভুলে ভুলে গেলে চলবে না, সেটা আমাদের নিয়ম মতোই করতে হবে। জয় নামাজ পড়তে পছন্দ করে, শুক্রবার হলেই তাকে আগে রাতে থেকেই প্রিপারেশন নিতে হয়, কোনটা পরে বাইরে যাবে, মসজিদে যাবে এবং সকালবেলা কি খাবে, এই ধরনের আয়োজনগুলো চলতে থাকে। শুক্রবার দিনটা আমার কাছে মনে হয় ওদের বাড়িতে ঈদের মতো। শাকিব খান এই নিয়মগুলো মেনে চলেন। আমার কাছে সে প্রথম থেকে দেখে আসা, বিশ বছর ধরে একই জিনিস দেখছি, আমার ব্যাপারটা ভালো লাগে। কারণ ঈদ তো মানুষের জীবনে দুইবার আসে, কিন্তু প্রতি শুক্রবার যদি এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়, মানুষের মনে অহংকার থাকে না, জিদ থাকে না, রাগ থাকে না, কষ্ট থাকে না, এই যে কাজগুলো এগুলো সুন্দরভাবে করে নেওয়া যায়। সাকিব পছন্দ করে শুক্রবারে একটু ভালো খাবার, ভালো পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, এই ব্যাপারগুলো। আর জয় ইদানিং দেখা যায়, জয় শুনেছে বৃহস্পতিবার রাতে অনেক নবীজির জন্য দোয়া পড়লে অনেক সওয়াব, ও দোয়া পড়ার চেষ্টা করে আর সবার জন্য ভালো কিছু হোক এটা চায়। শুক্রবারটা দিন নামাজে যেতে চায়, ফুপা ফুপি সবাই আসে, কাজিনরা মিলে, বিশেষ করে ফুপা জয় যেহেতু মসজিদে যেতে ভালোবাসে এ কারণেই সেও আগে থেকেই প্রস্তুতি নেয় এবং কাজিনরাও জয়ের মতো মসজিদ পছন্দ করে। ননদের সঙ্গে হাসি খুশি একটা জীবন, পরিবারের সঙ্গে আনন্দ, তাদের জন্য পছন্দের খাবার রেডি করা, জয়ের জন্য সুদিং একটা জুস কিংবা লাচ্ছি রেডি করা, এগুলো অপু খুব পছন্দ করে এবং সবাই মিলেমিশে থাকাটা ওর কাছে অনেক বেশি আনন্দের হয়। পিৎজা ভালোবাসে শ্বশুর, বুঝতে পারে অপু বিশ্বাস, কারণ পিৎজা বানালে এক পিস খেয়ে বলে পিৎজাটা খুব ভালো ছিল। অপু তখন স্পেশাল করে আরও একটা পিৎজা বানায়, কারণ বাবা পিৎজা ভালোবাসে, নিজের হাতের খাবার খুব পছন্দ করে। এই কারণেই অপু সুযোগ পেলেই পাস্তা কিংবা পিৎজা এগুলো রেডি করে বাড়িতে। শাকিব খানের মা বলেন দোকানে পিৎজা খেতে আসলে মজা না, কারণ চিজ কম দেয়। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করবেন। আর নাদিরা অন the way চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক শুভকামনা এবং আমার জন্য শুভকামনা দিবেন। ধন্যবাদ আবারও সবাইকে।